এই পাসওয়ার্ড গুলো আপনি যত্ন করে রেখে দিবেন। আপনি আজকে একটা প্রবলেমে আছেন, আপনার ফ্যামিলিকে দিয়ে দিলেন, আপনার ফ্যামিলিকে, আপনার ওয়াইফকে, আপনার বাবা মাকে দিয়ে দিলেন যে এইভাবে এইভাবে এখানে ডলার বেচা কিনা হয়, এইভাবে লেনদেন, সবই কিন্তু ইজি। থাকতে থাকতে জাস্ট 2-3টা দিন ঘোরাফেরা করেন, ইনশাল্লাহ সব বুঝে যাবেন। নতুন কিন্তু কেউই কিন্তু জন্ম থেকে কোনো কিছু শিখে না। অনেকে আছেন এখানে নতুন পার্সন যারা আসলে ভয় পাচ্ছেন এত কিছু এত কিছু না। সিস্টেম আমাদের অনেক বড়, অনেকভাবে আমরা এখানে ইনকাম জেনারেট করতে পারবো। কিছুদিন পরে এই যে এই মাসের লাস্টের দিকে হতে পারে, নয়তোবা আপনার সেপ্টেম্বরের প্রথমের দিকে আপনার ফ্রি মাইনিং শুরু হবে। মাইনিংটা হচ্ছে কিরকম, একটা সফটওয়্যার লঞ্চ হবে, ফ্রিতে আপনি ট্যাপ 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 করবেন, ওখান থেকে একটা পয়েন্ট হবে, ওই পয়েন্ট হিসেবে একটা কয়েন দিবে, একটা কয়েনের দাম আপনার নর্মালি 1300 থেকে 1400 টাকা করে আপনি বেচা কিনা করতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রি, ফ্রি মাইনিং যেটাকে বলে, ঠিক আছে? এই সিস্টেমগুলো কিন্তু আলাদা থাকতো, বাট মেটাফোরের ভিতরে ইনশাল্লাহ সব আছে। আপনি এখানে চাইলে মন চাইলে আপনার এবিলিটি আছে, আপনি লটারি খেলে ইনকাম করতে পারবেন, বাট এটা ফ্যাক্ট না। আমাদের মূল টার্গেট হচ্ছে কাজ, ওয়ার্কিং। আপনি ওয়ার্কিং এর মাধ্যমে এখানে কোটি টাকা আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। কালকে দেখবেন আমাদের এখানে স্যালারি ডিস্ট্রিবিউশন হবে, আপনারা অবশ্যই আসবেন। হতে পারে ভালো একটা, গত মাসে আমাদের এখানে এখন পর্যন্ত পুরো ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেশি বেতন আমাদের টিমের ভিতরে পাচ্ছে, এই চ্যালেঞ্জ এই গ্রুপটা থেকে পাচ্ছে, ঠিক আছে? কেন? কারণ প্রথম থেকে অনেকেই লেগেছিল, যারা বিলিভ করছে তারা আজকে ইনকাম করতেছে, যারা বিলিভ করেনি তারা আজকে আপসেট হচ্ছে। কারণ আমরা ছেলে মানুষ ভাই, টাকা পয়সা কোনো ফ্যাক্ট না, টাকা পয়সা আসবে যাবে, কিন্তু আপনি যদি অনলাইন থেকে একটা স্কিল শিখে রাখতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার হাতে মোবাইল থাকবে এবং আপনি ইনকাম করতে পারবেন। এই বুদ্ধিটা যদি আপনার মাথায় ভিতরে থাকে, হ্যাঁ যে আমি অ্যান্ড্রয়েড মোবাইল চালাতে পারি, আমি টিকটক চালাতে পারি, ফেসবুক ব্যবহার করতে পারি, মেসেঞ্জারে চ্যাটিং ফ্যাটিং করতে পারি, ঠিক আছে, আপনি এখানে অনলাইনে কাজটাও করতে পারবেন। কারণ কি, অফলাইন হয়ে গেলে ভাই সবাই বলে যাবে আপনাকে, ভার্চুয়ালে কেউ কারো না। আপনি যদি এখানে নেটওয়ার্ক তৈরি করতে পারেন, একটা স্কিল শিখতে পারেন, বিষয়টা মাথায় নিতে পারেন। দেখেন এখানে মূলত কাজ কি, মেম্বার জয়েনিং, ঘর আপডেট, এতটুকুই। এইটুকু প্যারা নিতে পারবেন, জীবন বদলে যাবে আপনার, এখানে লাইফ সেট আপ হয়ে যাবে। এই যে দেখলেন তো কিছুক্ষণ আগে আমার আইডিটা অ্যাকাউন্টে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ 5 মাসে প্রায় 27 লাখ টাকা ইনকাম। অসম্ভব কিন্তু আমি যদি আজকে একটা ব্যবসা বাণিজ্য করতাম, নয়তো বা চাকরি বাকরি করতাম, কখনো টাকা ইনকাম সম্ভব না 5 মাসে, কখনো সম্ভব না। বাট আপনি নেটওয়ার্ক মার্কেটিং থেকে এটা করতে পারতেছেন, আপনি ফ্রিল্যান্সিং স্কিল থেকে এটা করতে পারবেন। আমাদের টিমে আলহামদুলিল্লাহ ভাই যে কিছু আপু আছে মেয়ে, যাদের বয়স কত আপনার ক্লাস 9-এ পড়ে, 10-এ পড়ে, তারাও আজকে বেতন পাইতেছে। বেতন শুরু মানে লাইফ টাইমের জন্য শুরু। তো এটাই হচ্ছে মেন কথা। ইনশাআল্লাহ অবশ্যই আসবেন, দেখবেন, এবং যাদের ডাউট থাকবে অবশ্যই ইউটিউব সার্চ করবেন। আর যারা কাজটা বুঝতে পারেনি, গ্রুপের নিচে ভিডিও দেওয়া থাকবে, সম্পূর্ণ ক্লাস ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ বুঝে যাবেন। এবং অবশ্যই কালকে আপনাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আমাদের এখানে আসবেন। আর স্যালারির জন্য এখন পর্যন্ত মনে হয় আপনার কত, কালকে বিকেলের দিকে হতে পারে, বাংলাদেশের সন্ধ্যার দিকে হতে পারে, ঠিক আছে? আমরা রাতের মিটিং ইনশাআল্লাহ সামনাসামনি থাকবো। ওকে, ধন্যবাদ সবাইকে। আর আপনারা যে যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলবেন, এই ছাড়া আউট কারোর সাথে যদি মেসেজ করেন আপনাদেরকে গ্রুপ থেকে রিমুভ করা হবে, ঠিক আছে? আপনারা অনেকেই আবার এখান থেকে আসে, আপনাদেরকে ইনবক্সে মেসেজ করছে, অনেকে ফিশিং লিংক দিচ্ছে, কারণ কি এখানে পাবলিক প্লেস দেখেন প্রায় 800 মানুষ আসছে না এখনো। 800 মানুষের ভিতরে সবাই যে দোয়া তুলছি বা তেমনটা কিন্তু না, তো একটা চুটিয়া টাইপের মানুষ আছে, তো ইনবক্সে আপনাদেরকে নক করবে, অনেকে মেসেজ করবে, বিভিন্ন কথা বলবে, এগুলো মাথায় নেওয়া যাবে না। আপনি যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলবেন ইনশাআল্লাহ। আমাদের অ্যাডমিন অনার যারা আছি আমরা, আমাদের থেকে আপনারা হেল্প নিতে পারবেন যে কোনো প্রয়োজনে, বাট কখনো আমরা আপনাকে আগে মেসেজ করব না। আবার বলছি, আমাদের অ্যাডমিন লিডার অনার কখনো আপনাদেরকে আগে মেসেজ করবে না।
ঠিক আছে? এই জায়গাতে সাবধান থাকবেন, কারণ কি অনেক সময় দেখা যায় যে আমার পিকচার, আমাদের অ্যাডমিন গ্রুপের লিস্ট, পিকচার এগুলা কপি করে কি আপনাকে মেসেজ করবে, তা আপনি মনে করবেন হ্যাঁ আমরা মনে হয় মেসেজ করছি। নো, এই জায়গাতে আমরা আপনার সাথে কোনো লেনদেন করতে যাব না, কখনো মেসেজ করার কোনো দরকার নাই। আপনার প্রয়োজন হলে আপনি আমাদেরকে মেসেজ করবেন, কল দিয়ে জাস্ট রিভিউ করে তারপর অ্যাডমিনদের সাথে আপনি হেল্প নিতে পারবেন, এবং হচ্ছে আপনি যার মাধ্যমে আসছেন তার সাথে কথা বলে ইনশাআল্লাহ কাজটা শুরু করবেন। জি জি, তোফা কিছু বলবেন? জি জি, আচ্ছা আপু যারা আছেন এখানে, আপুদেরকে অনেক ছেলেরা আসলে ইমপ্রেস করার জন্য ঘুরে। দেখেন ভার্চুয়ালে কেউ কারো না, হাজারো ছেলে আপনাকে স্বপ্ন দেখাবে, বাট স্বপ্ন পূরণ হবে না, ঠিক আছে? ভার্চুয়ালে হচ্ছে এরকম। অতএব নিজে ক্যারিয়ার সেট করেন। আপনি যদি আজকে একটা ক্যারিয়ার সেট করতে পারেন, এখান থেকে 2, 4, 5, 10 লাখ টাকা আপনি ক্যাশ করতে পারেন, আপনার পিছনে হাজারো ছেলে ঘুরবে এবং রিয়েল ভাবে ঘুরবে, লাইফ পার্টনারের জন্য ঘুরবে। কিন্তু যারা প্রেম প্রীতির পিছনে ঘুরে তারা ই না। এই টেলিগ্রামে সবাই কিন্তু কিছু না কিছু করে। একটা জিনিস মাথায় রাখবেন, টেলিগ্রামে কারা আসে? বিজনেস সিস্টেমে যারা ইনকাম করতেছে, ঠিক আছে, কোনো না কোনো কারণেই এখানে আসে। আড্ডা দেওয়ার জন্য, মজা মাস্তির জন্য আমরা কিন্তু ফেসবুক ব্যবহার করি, ভার্চুয়াল ব্যবহার করি।